এই ওষুধটা দিয়েছিল,
পা কামড়াইছে আমার বাড়িতে মার।
হ্যাঁ
এই ওষুধটা দিয়েছিল,
না
ওষুধ
এরকম কালো ট্যাবলেট
না না, ওই এরকমই ফাঁকা আগেকার মতন ওই ফাঁকা, ওই ফাঁকা লম্বা, ওটা লম্বা গোল না, লম্বাটা মানে ভুল হয়েছে, ওটা ক্যাপসুল ছিল না, ঠিক আছে তো?
দেবের কাছে
এরকম দিয়েছিল,
এইটা তো দিয়েছিল না, এটা দিয়েছিল।
গ্যাসের ওষুধ এরকম।
হ্যাঁ, গ্যাসেরটা যেটা আগে খাইতে বললে খাওয়ার আগে, ওই ওটা ক্যাপসুল ছিল, ক্যাপসুল না দিয়ে বড়ি ধরনের দিয়েছিল।
হ্যাঁ, ওই ওই
হ্যাঁ, এরকম ঠিক আছে, এইটি না, খাওয়ার আগে যেটা খেতে।
ও ও এটা না অন্য দিয়েছিল, তাই বললাম হয়তো ট্যাবলেট, হয়তো
হ্যাঁ,
গ্যাসের ওষুধের সঙ্গে কোনো সম্পর্ক নাই। গ্যাস
এখন হবে না।
গ্যাসিলক ট্যাবলেট হয়তো দিয়েছিল।
দাও
ওষুধ দিব,
দাও সুন্দর করে দাও, দাও, এইখানে সব দেখছি একে যাইতে হবে, শুধু পাটলাম ছাড়াবো, ছাড়িয়ে একবার।
অর্থোপেডিক দেখান গা ঘরে।
হ্যাঁ, দেখাবো মানে কলকাতায় গিয়ে শুধু ঘোরাফেরা করবো। ডাক্তার ওই পিজি হাসপাতালে যাবো না অন্য হাসপাতালে যাবো, দুইটাই।
হ্যালো,
পায়ে যন্ত্রণা, দেবের ওষুধ নিয়ে
পায়ে যন্ত্রণা
পা কামড়ায়।
বা কামড়াইছে?
হ্যাঁ হ্যাঁ,
1 মিনিট 42 সেকেন্ড তাড়াতাড়ি তো তাকাইছি না,
কালকে কালকে
আমার না বাড়িতে।
ঘোরাইছি না।
1 মিনিট,
তোমার কজন আসছে?
আবার জিরো।
আমারও তো জিরো।
আর বহুত দিন চ্যানেল বন্ধ করে দিলাম। আজটা
না খাইলে কি যেন পাটা একদিন একবার খাইলে, হ্যাঁ, একদিন দেড় দিন মতো ঠান্ডা ঠান্ডা লাগছে, দিয়ে আবার
ভালো ভালো লাগছে।
তোমার মায়ের বলে পায়ে যন্ত্রণা হয়েছে বলে দেখ দিও তো। তোমার মার পায়ে যন্ত্রণা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
পা কামড়াইছে।
এই ক্যাপসুল হবে তো এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লিখছি না। হ্যাঁ, এটা খাওয়ার আগে একই তো ওষুধ।
হ্যাঁ, ওর বুঝতে পারবো চার রকমের হলো তো, ঠিক আছে।
হ্যাঁ স্যার, তোমার মার পায়ে যন্ত্রণা হয়েছে না?
হুম।
তো ওরকম হয়েছে তো ছবি করে দেখতে হবে।
ছবি করা হয়েছে, ছবি করা হয়েছে, ছবি কিছু বলে না, ধরতে পারে না।
ছবি করে কি বুঝে ডাক্তারে?
যাবো 4 মাস খাবি, যাবো গিয়ে একটা সপ্তাহ থাকবি।
একটা একটা খেলে
আগে 30 জন, 40 জন, 50 জনকে হয়তো গো, এখন একটা হয়েছে না।
কত
আমি তো বলছি চ্যানেল বসিয়ে ফেলে যায় একবারে।
ক টাকা?
ঠিক আছে, খুললেন চ্যানেল আবার। 50 টাকা নাই, খুচরা পয়সা নাই।
না,
480। একজন দেখছি আল্লাহ,
কেউ আসে না।
কখন কখন খাইতে হবে দুজন?
এখন একবার খাবে, কাল সকাল একবার খাবে।
খাওয়ার পর।
হ্যাঁ, এখন একবার সকাল একবার।
ইয়ে নাচানি দেখবে সব,
ডিস্কো ডান্স, ডিস্কো ডান্স দেখবে না, দেখবে না, বুঝতে পারলেন তো আমাদের ভিডিওকে।
ডিস্কো ড্যান্সার আমরা তো জানি না, একটু দেখাবো। তবে আলোচনা করি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি গ্রামীণ চিকিৎসক শহীদুল ইসলাম শেখ। আপনারা অবগত আছেন যে যিনারা গ্রামীণ চিকিৎসক হিসাবে বিবেচিত এবং চিহ্নিত, তিনারা প্রতিনিয়তই একটা রোগের সম্মুখীন হন, যে রোগটির নাম হচ্ছে IBS। IBS সম্পর্কে আপনাদের ধারণা আছে। IBS রোগটার নাম কি? এই IBS রোগটা হচ্ছে ইরিটেবল সিনড্রোম। এই ইরিটেবল সিনড্রোম এই রোগটা হচ্ছে খুব অস্বস্তিকর রোগ। এই রোগে ডায়রিয়া হয়, এই রোগে বদহজম হয়, এই রোগে কনস্টিপেশন হয়, তার মানে শক্ত পায়খানা হয়, বুক জ্বালাপোড়া করে, হজমের সমস্যা হয়, এমনকি পেট ফোলাফাপা হয়। তো এতগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। সব রোগগুলো কিন্তু, সব রোগ লক্ষণগুলো কিন্তু একসঙ্গে হয় না। কারো পেট ফোলাফাপা হয়, কারো ঘন ঘন পাতলা পায়খানা হয়, কারো বা শক্ত পায়খানা হয়, বুক জ্বালাপোড়া করে, বিভিন্ন সমস্যা নিয়ে গ্রামের যে সমস্ত ডাক্তার বা গ্রামের যে সমস্ত গ্রামীণ চিকিৎসকরা আছে সেই সব চিকিৎসকদের কাছে প্রতিনিয়তই যেতে থাকে রোগীরা। কিন্তু আমরা এই রোগটা সঠিক চিকিৎসা দিতে পারি না। মূলত এই রোগটা কোনো ঔষধ খেয়ে, এই রোগটা কোনো অ্যালোপ্যাথিক ওষুধই বলুন আর আয়ুর্বেদিক ওষুধই বলুন আর হোমিওপ্যাথি ওষুধই বলুন, এই রোগটার ভালো করার মতন সাধ্য কোনো ডাক্তারের নেই। তবে আমরা জানি এই রোগটাকে ভালো করতে গেলে একটাই উপায়, সেটা হচ্ছে কফি এনিমা করতে হবে। কফি এনিমা করলে পরে লিভার ক্লিন হবে এবং আমাদের যে বৃহদ্রন্থগুলো আছে, কোলনগুলো আছে, সেই কোলনগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমাদের কলনে জমে থাকা বর্জ্য পদার্থ থাকে, সেই বর্জ্য পদার্থগুলো
হ্যাঁ, দেখছেন একটা লাইক করে দিন।
অ্যানিমা করার সঙ্গে সঙ্গে ওগুলা বাইরে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে গিয়ে লিভারকে ডিটক্সিফাইড করে এবং আমাদের যে প্যানক্রিয়াস আছে প্যানক্রিয়াসকে ডিটক্সিফাইড করে। এই যে ডিটক্সিফাইন করে, তার জন্য আমাদের পেট আবার নতুন হয়ে যায়। কিন্তু আমরা এমন একটা অভ্যাসে অভ্যস্ত হয়ে আছি, এই অভ্যাসে অভ্যস্ত হয়ে আছি বলে আমাদের রোগটা ভালো হয় না। অ্যানিমা করতে গিয়ে অনেকে লজ্জা পায়, অ্যানিমা করতে গিয়ে অনেকে লজ্জা পায় এবং ভয় পায়। এখানে ভয় পাওয়ার কোনো বিষয় নাই। অ্যানিমা যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ করতে পারে, তবে একটা সতর্কতার সহিত করতে হবে। প্রথমত অ্যানিমা করা অবশ্যই প্রয়োজন পানি দিয়ে, কারণ যে পানি দিয়ে যদি করেন বা জল দিয়ে যদি করেন, যাদের হয়তো পাকস্থলীতে আলসার আছে বা ক্ষুদ্রান্তে বৃহদ্রান্তে আলসার আছে, সেই আলসার যাদের আছে তাদের ক্ষেত্রে হয়তো একটু অসুবিধা হতে পারে। তার জন্য কফি এনিমা না করে আপনারা ওয়াটার এনিমাও করতে পারেন। আর সঙ্গে ওয়াটার এনিমা করার পরে পরে তারপরে আপনারা খেতে পারেন হিমালয়া পিঙ্ক সল্ট আর পানি বা জল। এক দুবার হয়তো পাতলা জলের মতো পায়খানা হবে, হয়ে পেটটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে একবার দুবার তিনবার হয়ে যাওয়ার পরে তখন আর হবে না। আপনি আমি প্রতিটা মানুষই আহার না করলে থাকতে পারবো না, আহার করতেই হবে আমাদেরকে। তো আহার করার আগে আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে। কফি এনিমা করার পরে আমরা কোনো রকমের প্রোটিন জাতীয় খাবার খাবো না। এখানটায় খাবো কি, প্রোটিন জাতীয় খাবার না খেয়ে গ্রিন জুস খাবো। তো গ্রিন জুসটা আমরা কিভাবে তৈরি করব? গ্রিন জুসটাকে তৈরি করতে হবে এইভাবে, সামান্য দু চারটে পাতা, পুদিনা পাতা নিতে হবে, তুলসী পাতা নিতে হবে, থানকুনি পাতা নিতে হবে, পালং পাতা নিতে হবে। এখানটায় আদা, একটুখানি আদা নিতে পারেন, একটু হিমালয়া পিঙ্ক সল্ট, যাদের ব্লাড প্রেশার হাই আছে তারা খাবেন না, যাদের ব্লাড প্রেশার হাই নেই তারা হিমালয়া পিঙ্ক সল্ট খেতে পারবেন। এখানটায় স্পিরুলিনা বলে একটা শৈবাল ছত্রাক, সেই শৈবাল ছত্রাকের গুঁড়ো স্পিরুলিনা হাফ চামচ মতো, চা চামচের হাফ চামচ মতো নিয়ে ভালো করে উষ্ণ গরম জলে দিয়ে ওটাকে একটুখানি 4 ভাগের 1 ভাগ লেবুর রস নিয়ে আপনি সেবন করতে পারেন। করার পরে আপনি ডিম, দেশি মুরগির ডিম আপনি একটা দুটো তিনটে চারটেও খেতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু মাছ এবং মাংস মোটেই খাওয়া যাবে না। এবং আপনি এখানটায় শাকসবজি খেতে পারেন, পর্যাপ্ত পরিমাণে শাকসবজি খেতে পারেন। আর ব্ল্যাক রাইস অবশ্যই প্রয়োজন, ব্ল্যাক রাইসটা খেতে হবে। আপনারা জানেন যে চিনি শরীরে ঢুকলে পরেই প্রদাহ সৃষ্টি করবে। তো চিনি আমাদের ভাতেও চিনি আছে, এখানটায় আমাদের রুটিতেও চিনি আছে। তো এক একটা চিনি এক আধ রূপে আসে, কেউ সরাসরি ভাঙে, কেউ কাউকে দিয়ে ভাঙে, এরকম হয়েছে। তো বিষয়টা হচ্ছে ভাতে আমাদের শর্করা আছে, শর্করার পরিমাণ যখন বেড়ে যায় তখন আমাদের শরীরে বিভিন্ন রকমের প্রদাহ সৃষ্টি হয়। এছাড়াও রুটিতে আছে কি, রুটিতে আছে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেটটা তৈরি হয়েছে গ্লুটেন দিয়ে। গ্লুটেন, যে খাবারে গ্লুটেন আছে সেই খাবারে গ্লুটেন থাকা মাত্রই আপনার শরীরে প্রদাহ সৃষ্টি হবে। তাই প্রদাহ সৃষ্টির আগে একটু একজনের মামুই আছে, একজনের মামুই আছে, মামু থাকলে হয়ে যাবে সব আমার।
চলো আবার শুরু করি।
না না, গোড়ায় আসেনি, সেইখানেই চলছে। তাহলে প্রিয় দর্শক, কি নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিছু একটা সমস্যা হচ্ছিল, তাই আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছিলাম।
আবার স্টার্ট করছি।
আপনাদের যদি ভালো লেগে থাকে এই বিষয়গুলা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক করবেন, শেয়ারও করতে পারেন যদি মনে চায়। তবে আমি এই IBS সম্পর্কে যতটুকু জানি সেই ততটুকু বললাম আমি ঘরোয়াভাবে। আমরা তো আর MBBS doctor নয়, আর MBBS doctor এই ধরনের কথা, এই ধরনের পরামর্শগুলো দিবেও না। কারণ হচ্ছে ওনারা হচ্ছে বলির পাঠা করা লোক। যারা MBBS doctor, সব MBBS নয়, এখানটায় কিছু কিছু MBBS আছে তারা যারা বাপের বৈধ সন্তান, কিন্তু বৈধ সন্তান হয়ে তারা বিভিন্ন রকমের কার্যকলাপ চালায়, অবৈজ্ঞানিক চিকিৎসা, বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা না দিয়ে অবৈজ্ঞানিক চিকিৎসা দিচ্ছে, গাদা গাদা রক্ত রিপোর্ট করছে, বিভিন্ন রকমের সমস্যা তারা তৈরি করছে, কিন্তু তাদেরকে বলার মতো কেউ নাই। এই পুঁজিপতি শ্রেণীর গোলাম, এক পাতা থেকে দু পুঁজিপতি শ্রেণীর গোলাম নয়, আপনাকে পরামর্শ সুপরামর্শ দেবে না, এরা কুপরামর্শ পরামর্শও দেবে না। ওদের স্বার্থ সিদ্ধি লাভ করার জন্য ওরা আপনাকে বলির পাঠা করে রাখবে। আবার আসো আবার খাবো, আবার আসো আবার খাবো, এই চিন্তা ভাবনা তাদের মাথায় আছে। তাই আপনার রোগটা ভালো করলে ওর খরিদ্দারটা কমে যাবে, তাই আপনার রোগটা ভালো করবে না। আপনি যদি পারেন আপনার নিজের রোগ নিজেকেই ভালো করতে হবে।
লাইফস্টাইল
এই কথাগুলো আমার মনে রাখবেন। তাই আমি আমার এই ক্ষুদ্র বেন থেকে যে কথাগুলো বললাম সেই কথার মধ্যে যদি কোনো রকমের ভুলভ্রান্তি হয়ে যায় আপনারা অবশ্যই ছেলে বলে আপনারা ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে।
ডাউনলোড করলে ফেসবুকে ছাড়া হবে।